আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা যাচ্ছি দাদাপীরের খানকা শরীফে, হুগলির চকবাজার ব্যান্ডেল। তো দেখতেই পাচ্ছেন গাড়িতে কতগুলি পাখা রাখা আছে। তো দাদাপীরের সিলসিলার মুরিদগণ, কিছু ভক্তগণ আসে, যানারা দাদাপীরের ভালোবাসায় মুগ্ধ হয়ে দাদাপীরের আস্তানায় পাখা দিচ্ছেন। সেই পাখাগুলি নিয়ে আমরা যাচ্ছি চকবাজার ব্যান্ডেলে। তো আপনারা জানেন দাদাপীরের উর্স মুবারক বারোই জ্যৈষ্ঠ এবং তেরোই জ্যৈষ্ঠ, তো খুব কাছাকাছি চলে এসছে। তো আমরা পাখা নিয়ে যাচ্ছি, সেই পাখাগুলো ওখানে লাগানো হবে। তো চলুন আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন এবং সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। দেখছেন ভিউয়ার্স, বারুইপাড়ায় এসে কত ভিড়, জ্যাম লেগে গেছে। তো রাস্তায় এত অটো দেখে অবাক হয়ে গেলাম। তো তাই কিছু দৃশ্য ক্যামেরায় তুললাম আপনাদেরকে দেখাবো বলে। দেখুন লাইন দেখালে অটো আর অটো যাচ্ছে।
আমি যতই দেখি ওই বারে বারে, ওরে মন তো আমার ভরে না রে, আমার আহাদ মতো দয়াল দানি আমি আর পাবো না রে, আমার আহাদ মতো দয়াল দানি আমি আর পাবো না রে, আমার আহাদ মতো দয়াল দানি আমি আর পাবো না রে। আমি যতই দেখি বারে বারে, যতই দেখি বারে বারে, মন তো আমার ভরে না রে, আমার দাদাজির মতো দয়াল দানি আমি আর পাবো না রে, আমার দাদাজির মতো দয়াল দানি আমি আর পাবো না রে, আমার পীরের আমি যতই দেখি পারে বারে, যতই দেখি বারে বারে, মন তো আমার ভরে না রে, আমার দাদাজির মতো দয়াল দানি আমি আর পাবো না, ও আমার দাদাজির মতো দয়াল দানি আমি আর পাবো না রে।